আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন ই কমার্স বিজনেস শুরু করতে চায়, যারা অলরেডি শুরু করছে এবং যারা তাদের বিজনেসটাকে আরও বেশি ডেভেলপ করতে চায়। তো আমরা যারা নতুন ই কমার্স বিজনেস শুরু করতে চাই কিংবা যারা শুরু করেছি, তাদের প্রথম যে জিনিসটা সবচেয়ে প্রয়োজন হয় সেটা হচ্ছে সঠিক ইনফরমেশন এবং সঠিক গাইডলাইন। আপনার যদি সঠিক ইনফরমেশন এবং গাইডলাইন ঠিকভাবে না পাওয়া হয়, তাহলে আপনি ভুল লাইনে যেয়ে আপনার টাকা পয়সা, আপনার ইনভেস্টমেন্ট, আপনার সময় সবই লস করবেন। আর এই জন্যই মূলত আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনার সাথে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের বিজনেসকে ডেভেলপ করার যা যা ইনফরমেশন লাগে, যা যা সাপোর্ট লাগে সবই আপনারা পাবেন। আর এটাই মূলত আজকের এই ভিডিওতে শেয়ার করার জন্য আসছি। তো আপনারা জানেন আমি আমার ইউটিউব চ্যানেলে ই কমার্স Thesis, এই ইউটিউব চ্যানেলে মূলত e commerce business related real life বাস্তবমুখী ভিডিও দিয়ে থাকি। আসলে বাস্তব জীবনে যেগুলো হয়, শুধু বড় বড় সেলিব্রিটির কথা শুনে এইরকম নয়, একটা বিজনেস নিজে নিজে শুরু করে এটাতে কি লাভ হয়, কি লস হয় এবং এই জায়গাগুলোতে আসলে আমরা কিভাবে ওভারকাম করতে পারি, আমরা কি কি স্কিল জানলে আসলে আমাদের ওই লসগুলো হইতো না, এই বিষয়গুলোই মূলত আমি আমার এই ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি। এই জন্যই আমার এই ইউটিউব চ্যানেলটা খুব বেশি বড় না হলো, আমি যখন e commerce business related video দিই তখন এইটাতে প্রচুর পরিমাণে ভিউ আসে, প্রচুর পরিমাণে আপনাদের ভালোবাসা পাই। ফর এক্সাম্পল, আমার লাস্ট যে ভিডিও, আমি অনেকদিন পর ভিডিও দিছি, তো লাস্ট ভিডিও দুই দিন আগে এই পর্যন্ত সাতশত ছিয়ানব্বই জন মানুষ দেখছে। তার মানে তারা সবাই ই কমার্স বিজনেসের সাথে সম্পৃক্ত। কীভাবে সম্পৃক্ত? হয়তো তারা ইন্টারেস্টেড, না হয় তারা করতেছে, কিংবা তারা মাত্র শুরু করছে এইরকম। তো যারা দেখছে প্রায় সাতশত ছিয়ানব্বই জন ভিউয়ার্সের মধ্যে তিরিশ জন লাইক দিছে, তার মানে এটাতে একটা নেগেটিভ লাইক নাই কিংবা ডিসলাইক নাই। তো বোঝাই যায় যে আমার ইনফরমেশনগুলো আপনার কাজে আসে কিংবা যারা দেখে তাদের কাজে আসে, এই জন্যই তারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে এবং উপকৃত হয়। তো যাই হোক, আমিও চেষ্টা করি আমার রিয়েল লাইফে, আমার বাস্তব জীবন থেকে আপনাদেরকে দেওয়া। শুধু সামনে একটা ম্যাকবুক নিয়ে, একটা স্মার্ট ওয়াচ পরে এইগুলো দিয়ে আপনাদেরকে ইমপ্রেস করে ভুল ইনফরমেশন দিয়ে আপনাদেরকে মিসগাইড করা মূলত আমার লক্ষ্য নয়। আমার টার্গেট হচ্ছে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে আমি যে জিনিসগুলো জানি, আমি যে জিনিসগুলো পছন্দ করি, এই বিষয়ে আমার যে নলেজ আছে সেইগুলো আপনার সাথে শেয়ার করা। বিনিময়ে আপনারা যদি উপকৃত হন তাহলে আমার লাভ হবে। লাভ কিভাবে হবে? শুধু আপনার কাছে যদি আমি প্রোডাক্ট কিংবা সার্ভিস সেল করি এইভাবে লাভ না, লাভ রেপুটেশনের ব্যাপার স্যাপার আছে। তো রেপুটেশন যদি ভালো থাকে তাহলে আপনি যে কোনো কিছু লাইফে করতে পারবেন। আর এই জন্যই আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে মূল যে বিষয় সেটা হচ্ছে আপনারা যারা ই কমার্স বিজনেস রিলেটেড সাপোর্ট চান, ইনফরমেশন চান, ট্রেনিং চান কিংবা লাইভ সাপোর্ট চান, হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিংবা গুগল মিট কিংবা জুমে কল দিয়ে সরাসরি সাপোর্ট নিতে চান, তারা এখন থেকে সরাসরি আমাদের ই-কমার্স Thesis নামে যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে আপনারা এইখানে আপনাদের যে সাপোর্ট দরকার, আপনার যে ইনফরমেশন দরকার সেগুলো লিখবেন, আমি এইখানে আপনাদেরকে সাপোর্ট দেবো। পাশাপাশি আরও যারা এই বিষয়ে জানে কিংবা আপনার যদি কোনো নেগেটিভ এক্সপিরিয়েন্স থাকে কিংবা পজিটিভ এক্সপিরিয়েন্স থাকে, অন্যদেরও যদি হয়, তারাও আপনার সাথে কানেক্ট থাকবে। তো ওভারঅল এই গ্রুপটাই হচ্ছে আপনাদের জন্য। আপনারা এই গ্রুপে জয়েন করবেন, জয়েন করে আপনার ই কমার্স বিজনেস রিলেটেড যে কোনো সাপোর্টের জন্য পোস্ট করবেন। কিছু এক্সাম্পল দিয়ে দিই, যেমন কী ধরনের সাপোর্ট হইতে পারে। যেমন আপনি নতুন ব্যবসা শুরু করবেন, আপনার বিজনেস নাম সিলেক্ট করতে জানেন না, আপনি আপনার বিজনেসের ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করে কিংবা মার্কেটিং করে, কিংবা আপনি কীভাবে আপনার প্রোডাক্টগুলো অনলাইনে সেল করবেন আপনি জিনিসগুলো জানেন না, ডেলিভারি সিস্টেম সম্পর্কে আপনার আইডিয়া নাই, কিংবা আপনার পেজ পপুলার করা, আপনার ওয়েবসাইট বানানো, আপনার ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয়, মার্কেটিং করতে কত খরচ হয়, কীভাবে আপনি ম্যানেজমেন্ট করবেন, আপনার ম্যানেজমেন্ট কীরকম হবে, ওভারঅল ই কমার্স বিজনেস related খুঁটিনাটি বিশাল কিংবা সিম্পল যত বিষয় থাকুক সব বিষয় নিয়ে এখানে আলোচনা করতে পারবেন। যদি আপনার কোনো প্রোডাক্ট থাকে কিংবা সার্ভিস থাকে কিংবা কোনো স্কিল থাকে, সবই আপনি পাবেন এই জায়গাতে। আপনি সব কিছু নিয়েই এই জায়গাতে আলোচনা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু আমি আমার ভিডিওগুলো খুব বেশি এডিট করি না, হয়তো হালকা একটু এডিট করে এক্সট্রা কথাগুলো সরানোর জন্য ওভারঅল ফুল ভিডিওটাই এডিট ছাড়া ছেড়ে দিই। এই জন্য অনেক ক্ষেত্রে কথাবার্তা একটু মিস লাইন হয়ে যেতে পারে, অর্থাৎ লাইন ছেড়ে যেতে পারে, সেটা আপনারা পজিটিভভাবে নেবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওর বিষয়। আমি আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসব। নতুন ভিডিওগুলো যে বিষয় হবে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, স্পেশালি ফেসবুকের মাধ্যমে কীভাবে ই কমার্স বিজনেস শুরু করা যায়, এটা আমি আপনাদেরকে দেখাবো এবং এটার ফুল ট্রেনিং গাইডলাইন আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করবো। তো আপনারা যদি এই গ্রুপে কানেক্ট থাকেন কিংবা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, সেই জিনিসগুলো আপনারা ইজিলি আপডেট পাবেন এবং জয়েন করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে মূলত আজকের ভিডিওর বিষয়। আপনারা অবশ্যই এই গ্রুপে জয়েন করবেন। আপনাদের যদি কোনো সাপোর্ট ইনফরমেশন যাই লাগে আপনারা আমার সাথে কানেক্ট থাকবেন। আশা করি আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে ভালো একটা বিজনেস ডেভেলপ করার জন্য কিছুটা হলেও হেল্প করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।